Sunday স্পেশালে আমার মামুনি আজকে কী কী রান্না করলো চলো দেখতে থাকো। আর সন্ধ্যাটা সিঙ্গারা দিয়ে একদম জমে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো লাইক দিয়ে দেখতে থাকো। তো দেখো আমি রান্না করছি আর তাসমিন মামুনি দেখছি খুব সুন্দর করে নিজের মনে খেলা করছে জানো তো। তাই আমি ভাবলাম তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। আজকে রবিবার ছুটি আছে, সেই জন্য দেখো আপন মনে খেলা করছে। চলো দেখা যাক কি রান্না করছে।
কি করছিস তাসু?
রান্না করছি।
কি রান্না?
কচু রান্না।
কচু রান্না?
হুম,
কচু রান্না না কচু শাক রান্না?
কচু শাক রান্না।
কি দিয়ে হবে কচু শাক রান্না?
এটা লিচু পাতা।
লিচু পাতা আর কি? হ্যাঁ,
আরো বাজার করতে হবে।
আরো বাজার করতে হবে।
বাজার করবো তো এখনো হয়নি গো।
এটা কি পাতা?
এইটা কচু পাতা।
এটা কচু পাতা, এটা লিচু পাতা।
হ্যাঁ, এটা লিচু পাতা
এটা দুটো একসাথে কি চচ্চড়ি হবে না ভাজা হবে?
ভাজা।
আবার এগুলো কি মেকআপ?
হ্যাঁ
রান্না করে উঠে কি একটু মেকআপ করা হবে?
হ্যাঁ। এবার একটু রান্নাটা চাপাই, কাটা কমপ্লিট।
আপন মনে খেলা করছে।
প্রেসার কুকারে চাপাবো।
প্রেসার কুকারে সেদ্ধ হবে? শাক সেদ্ধ দিয়ে রান্না।
হুম, এই কচু কর, একটুখানি ঢুকছে না, এইটুকুনি ঢুকবে।
কে খাবে? তাসমিনা সাউরি? তাহলে কে খাবে? হ্যাঁ, আমি মনে করছি তাসমিনা সাউরি খাবে হয়তো।
তুমি খাবে।
আমি খাবো? ঠিক আছে, রান্নাটা হোক তবে।
এবার ডিম ভাজি করব।
আর তাসমিনের বন্ধুরা খাবে না?
না, এবার ডিম ভাজি করব।
বন্ধুদের খাবে বল। আর খাবে তো আসো
খাবে তো চলো আসো, সবাই চলো আসো।
সবাই। আজকের রেসিপিতে আছে কচু শাক আর লিচু পাতা, দুটোই রান্না করবে। আবার মেকআপও করে দেবে। মেকআপের ইয়ে নিয়ে বসেছে এই যে। তো রান্নাটা হয়ে যাক, তারপর দেখব।
এই যে ডিম ভাজি।
ডিম ভাজি ঠিক আছে,
হুম, চামচ কই রে?
রান্নাটা হোক তবে, একটু পরে ফিরে আসছি।
এই তো চামচ।
হ্যাঁ,
এই যে ছোটোবেলাকার জীবনটা আমরা চাইলেও আর ফিরে পাবো না। এত সুন্দর মুহূর্ত, এত সুন্দর সব কিছু আমরাও হারিয়ে ফেলেছি এখন। মামনির খেলা দেখে আমার ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে গেল।
হয়েছে রান্না?
হুম হুম।
হয়েছে? কয় দেখি কি রান্না হয়েছে।
এইখানে ডিম ভাজিটা।
ডিম ভাজি।
হুম।
ছোটোবেলায় তোমরা কে কে এরকম রান্না করেছো অবশ্যই কমেন্টে জানিও।
থালা কই থালা? থালা কই থালা?
থালা কই, থালা খুঁজে পাচ্ছে না, যাও ওই পাতা পাতা কেটে।
আমার রান্না
ফাইনালি তাসমিনের রান্না কমপ্লিট।
কমপ্লিট।
কি কি রান্না করেছো বলো?
এই তো ভাত রান্না, এটা মাশরুম, এইটা ভাত খাওয়ার পরে ফল, আর এইটা মাংস কষা,
হুম, আর কি আছে? মাংস কষাটা পাতায় তোলো।
এইটা মাংস কষা, আর এখানে
কি আছে ওটা? কচুর ডাঁটা এখানে রাখো।
হ্যাঁ
এতে কি আছে?
এখানে শাক ভাজা আছে।
কচু শাক ভাজা।
হ্যাঁ,
তাহলে মোট কত কি হলো? অনেক কিছু রান্না হয়েছে আজকে। কি কি রান্না?
ভাত, মাশরুম আর এই ফলগুলো, আর এই মাংসটা, এটা ডাঁটা, আর এটা কচু শাক।
কচু শাক। আর লিচু শাকটা কয়?
এই তো।
এটা হলো লিচু শাক ভাজা, তাই তো?
হুম
দিয়ে কে খাবে? বাড়ির সবাই আজকে খাবে। আমি আর আজকে রান্না করিনি, তাসমিন রান্না করেছে। আজকে এই খেয়েই আমাদের লাঞ্চটা সেরে নেবো, তাই তো?
হুম। আর এই
বল কেমন হয়েছে কমেন্টে
কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর এইটা কি ফল কমেন্টে বলে দেবেন।
কয় দেখি দে, এই ফলটা কি ফল তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা কয়, দুটো ছিল দেখি ওটা। এই যে পাতাগুলো দেখছো,
জায়গা ধরছে না।
ফাইনাল রান্না। তো চলো আমরা এবার লাঞ্চটা সেরে নিই, তাই তো?
হুম,
টাটা করে দে সবাইকে।
টাটা।
কারা কারা ছোটোবেলায় এরকম রান্না করেছো অবশ্যই কমেন্টে জানিও, জানাতে ভুলো না। এই ফলটা কি ফল অবশ্যই তোমাদের জানা থাকলে কমেন্টে জানিও। আমি জানি না কি গাছ।
তো অবশ্যই জানিও এটা কি গাছের ফল।
এবার মেরে ফেলবো তোমায়।
ছোটোবেলায় হারিয়ে যাওয়া কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর কত আনন্দ করে কত মজা করে দেখো আমার মামুনি খাচ্ছে। তো আমরাও কিন্তু এইভাবে রান্না করেছি, মিচিমিচি খেয়েওছি, আবার দোকানও করেছি মিচিমিচি। কতটাই না আনন্দ পেয়েছি, তাই না? এখনকার বাচ্চারা এসব খেলা জানেও না, বোঝেও না, তাই তো শুধু মোবাইল আর মোবাইল। এগুলো পুরোনো দিনের স্মৃতি কত সুন্দর মনে পড়ে যায়। এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে আমার এতটাই ভালো লাগছে তো বলে বোঝাতে পারবো না।
দেখলে পরে
তো যাই হোক, সারাদিনের খেলাধুলা করার পর সন্ধ্যাবেলায় তাসমিনের বাবা গরম গরম সিঙ্গারা নিয়ে চলে এসেছে। আর সেই সিঙ্গারাটা দিয়েই আজকে আমাদের সন্ধ্যাটা মহা আনন্দে খাওয়া হলো।
গরম গরম সিঙ্গারা নে, খেয়ে নে।
আমি খাবো না, চুলে দেবে না, হাতে দেবে।
আজকের সন্ধ্যাটা গরম গরম সিঙ্গারা আর মুড়ি দিয়ে দারুণ জমে গেল, তাই না?
চলো আমরা খেয়ে নিই। লাইক করে দিও একটা অবশ্যই।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।